জীবনে এই দুটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, আবেগ আর মায়া। আপন মানুষ তো অনেকেই ছিল, কিন্তু যখন আমি বিপদে পড়লাম তখন কেবলমাত্র আমার ছায়াটা আমার সাথে ছিল। দুঃখ তো তখনই হয় যখন বুঝতে পারি আমরা যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই তার কাছেই আমাদের কোনো গুরুত্ব নেই। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, কিন্তু তোমার প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা কখনোই মিথ্যা ছিল না। একটা কথা সর্বদা মনে রেখো, মানুষ অতিরিক্ত ভালোবাসাকে বিরক্তি মনে করে। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হলো এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন শুধুমাত্র সে তোমার পক্ষে থাকবে। মানুষ ভালোবেসে সবথেকে দামি একটা গিফট পায়, তা হলো কষ্ট। সহজে সবার সাথে মিশে যেও না, তুমি তোমার অস্তিত্ব হারিয়ে ফেলবে। মন খারাপ করে বেশিক্ষণ থাকতে নেই, মনকে শক্ত করে লড়তে হয়, কারণ সুখ কখনো লড়াই না করে পাওয়া যায় না। রূপে মানুষ কখনো বড় হয় না, একটা মানুষ বড় হয় তার গুণে। মনে রাখবে, অসুন্দর কোকিলের গানও সকলে শোনে। সময় বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন দেওয়া হয়, এটা বোঝানোর জন্য যে এখন তোমার ভুলগুলো আর মোছা যাবে না। মানুষের জীবনে ব্রেকআপ বা ডিভোর্স সেই দিনই কমবে যেদিন পছন্দটা রূপ বা টাকা দেখে নয়, একটা সুন্দর মন দেখে করা হবে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। যখন পকেটে টাকা থাকবে তখন মানুষ কেনা যায়, আর যখন পকেটে টাকা না থাকে তখন মানুষ চেনা যায়। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে। আসলে যে আঘাত দিতে পারে সে শক্তিশালী নয়, আসল শক্তিশালী তো সে যে হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে চলতে পারে, সমস্ত আঘাত সইতে পারে। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনই কখনো কারো আপন হতে পারে না। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যার শেষ হয় না, কারণ তারা নিজেকে কখনো বদলায় না। সুখ নয়, আমি দুঃখতেই খুশি, সুখটা তাকে দিও যাকে আমি ভালোবাসি। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। কেউ যদি বুঝে নেয় আপনি তার প্রতি দুর্বল, তাহলে সে তখন থেকে আপনাকে অবহেলা করতে শুরু করবে। তাই কাউকে নিজের দুর্বলতা দেখানোর আগে পাঁচবার ভেবে নেবেন। কখনো কারো কষ্টকে ছোট করে দেখো না, কারণ যার কষ্ট একমাত্র সে বুঝতে পারে এই কষ্ট কতটা বড়। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন।
স্বার্থের টানে যারা দূরে চলে যায় তারা কখনো কারো আপন হতে পারে না। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, যাওয়ার পর নয়। তুমি তাকেই ভালোবাসো যে তোমার বিপদের সময় এসে বলবে, কিছু হবে না, আমি তো আছি। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া এই দুটোই দীর্ঘস্থায়ী হয় না। সময়, ব্যথা আর সুযোগ, এই তিনটি জিনিস একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। তাই এই তিনটি জিনিসের সঠিক ব্যবহার করা উচিত। জীবনের সব পছন্দের জিনিস তুমি পেয়ে গেলে শূন্য কি তা অনুভব করতে পারবে না, আর শূন্যতা অনুভব করতে না পারলে তুমি কারো মনের দুঃখ ছুঁতে পারবে না। মানুষকে সময়ে নয়, মানুষকে চেনা যায় অসময়ে। অর্থ আর স্বার্থ বদলে দেয় মানুষের চরিত্র। আজকের এই দুনিয়ায় আপনি যত বেশি ভালো হয়ে থাকতে চাইবেন, তত বেশি খারাপ সময়গুলো আপনার জীবনে চলে আসবে। মানুষ ঠকতে ঠকতে এক সময় সফলতার পথ খুঁজে পায়, আর যে ঠকায় সে সব হারিয়ে সর্বহারা হয়। পথের শেষে এসে দেখি অনেক হিসাব এখনো বাকি, সারা জীবন যা করেছি তা পুরোটাই ফাঁকি। মানুষ বড়ই আজব, যখন ডুবে যায় তখন জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কখনো দেখতে পায় না। মানুষ তাকেই আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে সে বিশ্বাস, যত্ন, সম্মান এবং মানসিক শান্তি পায়। আমি কখনো মানুষকে চিনতে পারিনি, তবে মানুষের রূপ বদলাতে দেখেছি অনেকবার। কেউ চেয়েও পায় না, আবার কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। যে মানুষ অল্পতেই খুশি হয় সে মানুষটা অল্প আঘাতে অনেক বেশি কষ্ট পায়। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার না একবার ঠকে যাওয়া দরকার। পরিস্থিতি অনুযায়ী নিজের চাহিদাকে কন্ট্রোল করতে শেখো, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। কিছু কষ্টের ভাগ কখনোই কাউকে দেওয়া যায় না, সেগুলোকে একাই বহন করে বেঁচে থাকতে হয়। প্রতিটা মানুষ লড়ছে, কেউ অন্যের সাথে আর কেউ নিজের সাথে। এই শহরে যদি রূপ আর টাকা থাকে তাহলে সবার কাছে আপনি ভালো মানুষ। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একটা সময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। মন খারাপ বেশিক্ষণ রাখতে নেই, মনকে শক্ত করে লড়তে হয়, কারণ সুখ কখনো লড়াই না করে পাওয়া যায় না। যে বারবার হোঁচট খেয়ে উঠে দাঁড়াতে জানে সে কখনো চলতে ভয় পায় না। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, কিন্তু তোমার প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা কখনো মিথ্যা ছিল না। কে কতটা আপন জানতে হলে জীবনে কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে।
জীবনে এই দুটি মানুষের থেকে সাবধান থাকুন। এক, অর্থলোভী নারী। দুই, স্বার্থপর পুরুষ। এই দুজনেই আপনার সর্বস্ব ছিনিয়ে নেবে, তাই সর্বদা সাবধান থাকুন, কারণ এই স্বার্থপর দুনিয়ায় কেউ তোমার আপন নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।